দুনিয়ার কোনো আইডি ওইখানে কাজে দিবে না, না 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 না। যদি হইতো তাহলে অনেকের কাফনের ভিতরে অনেকগুলা চিঠি পাওয়া যেত, যেগুলা দিয়া দাও ফেরেশতা যেন পয়রা পয়রা দেখে ব্যক্তিটা কে, কাকে কবরে দিলাম। হায় হায়, সত্য তো এটাই। নাইলে ওসমান কোনোদিন কবর দেখা চোখের পানিতে বুক বাসাইতেন না। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আপনারা চিনেন না যে ওসমানকে, যাকে একাধিকবার আল্লাহ জিবরিল পাঠায়া বলছেন, ওসমানকে বলেন ইফাল মা শিতা, যেমন মনে চায় তেমন জীবন কাটা। কদ গফার আল্লাহু মিন যামবিহি মা তাকাদ্দাম ওয়া মা তাআখার, আল্লাহ আগের পিছনের গুনাহ মাফ করে দিয়েছেন। উনি চোখের পানিতে বুক বাসাইতেন না। এই জন্য আসেন, প্রস্তুতি নিব তো ইনশাআল্লাহ। হ্যাঁ, সবচেয়ে বড় প্রস্তুতি আল্লাহর রসুল আমাদের জন্য রাখা গেছেন, একের ভিতরে একশো। কি একের ভিতরে? এই জন্যই আল্লাহ ডেলি পাঁচবার ডাকে, নামাজ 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 নামাজ। দুনিয়াতে আইসো আমাদেরকে মেসেজ দিছেন, আসার সাথে সাথে মেসেজ দিতে দেরি করেন নাই, আবার যাওয়ার সময় চিৎকার দিতেও ভোলেন নাই, যাওয়ার সময়ও চিৎকার দিতেছিলেন আসসালা আসসালা। মার পেটের থেকে বাহির হইতে দেরি, চাদরে রাখতে দেরি, আল্লাহর রসুল সেজদায় যাইতে দেরি করেন নাই। আম্মা জান বলছে লম্বা সেজদা, বেটা কি বলছিস সেজদার ভিতরে আমি জানি জানি না কি বলছিস তুই সেজদার ভিতরে। আমি তো বলবো সেজদা দেন না, মেসেজ দিছেন, একের ভিতরে একশো। এই জন্য আজকে অঙ্গীকার করি যে আজকের থেকে নামাজ কোনো অবস্থায় ছাড়বো না, না, না। ওয়াদা কে কে ওয়াদা করতে পারে? যুবকরা আগে বলুক, যুবকরা ওয়াদা আল্লাহ কবুল করো, নামাজ কখনো ছাড়বো না। শুধু একের ভিতরে একশো না। এই মাদ্রাসা যার উদ্দেশ্যে আজকে আয়োজন, এইখানের মক্তবের নুরানির প্রথম বৎসরের ছেলেদেরকে জিজ্ঞাসা করেন, পঁয়ষট্টিটা হাদিস পড়ানো হয়। তিন নম্বর হাদিসটা হলো মিফতাহুল জান্নাহ, জান্নাতের চাবি। কি? আসসালা, নামাজ। আমি তো বলি আল্লাহ নামাজের জন্য ডাকে না এই উম্মতকে, আল্লাহ তো ডাকে জান্নাতের চাবি দেওয়ার জন্য। যে চাবি নেই, চাবির জন্য ডাকেন, জান্নাতের জন্য ডাকেন, যে জান্নাতে পাওয়ার পরে সব মিলবে। যুবক, তোমাদের যা আশা আকাঙ্ক্ষা সব মিলবে, কোনো জিনিস নাই যেখানে মিলবে না। মা তাশতাহি আনফুসুকুম ফালা তালামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুনিন জাযাআম বিমা কানু ইয়ামালুন। জান্নাত খোলার সময় নাই, রব্বে কাবার কসম সময় যদি থাকতো ব্যস্ততা যদি না থাকতো আবার আসলে শোনাবো যে জান্নাত কি জিনিস আল্লাহ দিতে চায়।
যদি না থাকতো আসলে শোনাবো জিনিস আল্লাহ দিতে চায়।
আজকে জান্নাত সামনে নাই, দিলে বসা নাই, শুধু আকাঙ্ক্ষা আছে।
সামনে নাই, দিলে বসা শুধু আকাঙ্ক্ষা, আকাঙ্ক্ষা দিয়ে তো হবে না, জান্নাত সামনে থাকতে হবে, ধারণা থাকতে হবে।
শুধু আকাঙ্ক্ষা দিয়ে তো হবে না, জান্নাত সামনে থাকতে হবে, জান্নাত সম্বন্ধে ধারণা থাকতে হবে। আজকে তো জান্নাতের আশা আছে বটে, কিন্তু জান্নাতের ধারণা আমাদের কাছে নাই, জান্নাতের নিশা দিলে লাগা নাই।
আশা আছে ধারণা আমাদের কাছে নাই, দিলে লাগা না, যদি
যদি থাকতো তাহলে আল্লাহ রসুলের কথাই সত্য হইত।
কথাই সত্য হইত।
লা ইয়ানামু তালিবুহা, জান্নাতের জান্নাত যার দিলে বসা গেছে সে কখনো ঘুমাইতে পারে না।
বসা গেছে সে কখনো ঘুমাইতে পারে না।
উতলুবিল জান্নাতা জাহদাকুম, তখন দেখা যাবে সব বিসর্জন দিয়া জান্নাতের তালাশে দৌড়াইতে থাকবে।
দেখা যাবে সব বিসর্জন
যেমন আবু বকর সিদ্দিকের মতো ব্যবসায়ী রাদিয়াল্লাহু তাআলা আনহু তেরোটা দোকান পর্যন্ত লুটায়া দিয়া জান্নাত তালাশ করতেছে, সব লুটায়া দিয়া।
দৌড়াইতে থাকবে। যেমন আবু মতো ব্যবসায়ী তেরোটা দোকান পর্যন্ত লুটায় দিয়া জান্নাত তালাশ করে, সব লুটায়।
এই জন্য আজকের থেকে নামাজ ছাড়বো ওয়াদা, সবাই এদিকে দেখেন, এইদিকে ওয়াদা তো।
এই জন্য আজকের থেকে নামাজ ছাড়বো ওয়াদা,
আর সর্বশেষ একটা কথা, উঠা উঠি কেউ করবো না, চলে যাবেন উঠা।
সর্বশেষ একটা কথা,